আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম একটা বিগ জার্সি ভাই। এটা মিনি জার্সি হবে না, বিগ জার্সি হবে। আর মাথাটা দেখেন একদম ছোট, মাথায় অনেকটাই ডিব্বা, এক হালি ডিম রাখা যাবে। কান গুনে একদম ছোট ছোট, চোখ গুনে বড়, মাজাটা দেখেন অনেকটাই উঁচা, খুব হাই কোয়ালিটির জার্সি ভাই। এটার মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে, মায়ের দুধের রেকর্ডটা আপনার 26-27। দেখেন তলাটা, দেখেন তলাটা অনেক সুন্দর ভাই, এখন অনেকটাই ঝুল চলে আসছে। এটা আপনার প্রেগনেন্ট আছে, আপনার 1 মাস 17 দিনের প্রেগনেন্ট আছে। যে দর্শক নেবেন আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আর মাথাটা দেখেন একদম ছোট, তলাটা অনেক সুন্দর, দেখেন গলাটা অনেক চিকন, মাজাটা অনেক ভারী। কোনো দর্শকের পছন্দ হলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এটা খুব ভালো মানের জার্সি হবে, বিগ জার্সি হবে। তো দেখেন সবাই, বাচ্চারা খুবই ভালো, খুব জাতমান খুবই ভালো। তো যে নেবেন আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।